ওই তো চা হলো, ও চা ফুটে গেছে, ঠিক আছে আমাকে চাটা দাও, তারপর টিফিনটা খাচ্ছি।
এই তো এই তো বলছি। হ্যাঁ চা
দাও, এই যে কাপ এখানে দাও, কাপে দাও।
দাঁড়াও, আমি চাটা ঢেলে নিয়ে একটা গেলাসে, তারপর তোমার চা দিচ্ছি।
হুম ঠিক আছে দাও, গ্লাসে ঢেলেই নাও, তারপরে দাও। দাও চা দাও, যাই চাটা খেয়ে নি, তারপরে পরে টিফিন খাবো।
তো বলছি চাটা কিরকম হয়েছে বলো?
বাবা সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে ভালো।
তাই না?
হ্যাঁ এরকম করে করে খাওয়াবা আমাকে।
হুম, দুধ চিনি চা পাতা পুরো সমান সমান দিয়েছি, এর জন্যই কিন্তু ভালো হয়েছে, বুঝেছো?
হ্যাঁ খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ,
তুমি খাওয়াবে, আমিও তোমাকে রান্না করে খাওয়াবো।
সে তো তুমি তো খা, আমি তো খাবোই তোমার হাতে রান্না।
টিফিনটা দাও, বারোটা বেজে গেল তো।
তোমার টিফিন তো কখন দিয়ে গুছিয়ে রেখেছি বলো তো,
ও বারোটা বাজে, বারোটার সময় কে টিফিন খায়? আর আর এই কি করেছো, এত মিষ্টি কে খাবে?
কখন দিয়ে গুছিয়ে রেখেছি, তুমি তো খাচ্ছই না। দুটো দুটো চারটে মিষ্টি আর এই যে পনির আর দুটো রুটি খেয়ে নাও, চুপচাপ,
আরে হায় কপাল, সকালে টিফিনে কি এত মিষ্টি খাওয়া যায়?
কিচ্ছু হবে না, খেয়ে নাও।
না না না, এত খেতে পারবো না, তুমি নিয়ে আসো, ডিশ নিয়ে আসো, আমি খেতে পারবো না এত মিষ্টি।
ঠিক আছে, এক সাইডে রেখে দাও।
ঠিক আছে তুমি তুমি নিয়ে আসো, তোমার জন্য আর আমার জন্য হাফ হাফ করে নাও।
ঠিক আছে, রাখো এক সাইডে। আমি
আজকে যেহেতু সানডে, আজকে দুই দিন যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে, শুক্র শনিবার, তা আজকে তো চিকেন খেতেই হবে। তা দুই দিন নিরামিষের পর তো আর খেতে পারবে না নিরামিষ, তাই জন্য এই যে চিকেন এনেছে, আজকে চিকেন রান্না করব। এমনিও সানডে করে চিকেনই রান্না হয়, চিকেন বা মটন কিছু না কিছু হয়। তাই যে করি বন্ধুরা রান্না। প্রথমে তেল দেওয়া হয়ে গেছে, তার মধ্যে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিই। এবার একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, তারপরে আলু ভাজা হয়ে গেছে, তারপরে মাংসটা দেব। এদিকে আমাদের ভাত বসিয়ে দিয়েছি, আর ঋষিদের ভাতও হয়ে গেছে। আজকে বেশি কিছু আর রান্না করবো না, আজকে শুধু প্লেন মাংস ভাত, আর কিচ্ছু না। আর আমার কিছুটা সবজি আছে, ওই দিয়েই আমার হয়ে যাবে। লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। চিকেনটা এই যে মশলা দিয়ে সব মাখানো হয়ে গেছে চিকেনের মধ্যে, এবার ঢেলে দেব। আমি যেহেতু দই দিইনি তাই জন্য টমেটো দেব। এই যে আলুও ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে। এখন ভাতটা মার গেলে নেব।
এবার একটু ঢেকে দেবো। আমার মাংস করা কমপ্লিট, চিকেন হয়ে গেছে। কষা কষা করেছি, কারণ চিকেন একটু কষা কষাই ভালো লাগে, পাতলা করে ঝোল ভালো লাগে না। এই একটু গরম মশলা দিয়ে দেবো, অল্প করে গরম মশলা দিই। এই আমার মাংস রেডি।